দেখি।
নাও দেখো।
বাপ বেটিতে রস বানাচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, জায়গা নেই। হয়, এটা হয়ে গেছে বাবা, এর পরের বার দেবা, দাঁড়াও। এটা ফেলে দিই। ওইখানে দাঁড়াও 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 বাবা।
ওটা না, ওটা না পাখি, ওটা যায় না বাবা।
হ্যাঁ এটাই দাও, ওটাই না ওটাই না, এটাই দাও।
সব থেকে লেটেস্ট এখন বাজে কটা, সেটা দেখলে মানুষ হার্ট ফেল করবে। বাবা এখন কটা বাজে? রাত পৌনে দুটো, দুপুর নয়, রাত পৌনে দুটো। রাত দুটো বাজে এখন। কটা বাজে বাবা বলো? রাত দুটো। রাত দুটোর সময় বাবা মেয়ে এখন ফলের রস খাবে। বাহ কি ভালো কথা।
হয়ে গেছে আমরা।
হয়ে গেছে আমলা, আমলা হয়ে গেছে।
হয়েছে।
হ্যাঁ নেই নেই আর দাও, এগুলো দিয়ে দাও। আর নেই, মাকে বলো আর নেই,
মাঠে।
হ্যাঁ আবার আবার পাপা আনবে তখন আবার।
কালকে আবার আনবো। হ্যাঁ বাবা,
তুমি এখন খাবে ওটা? ওটা খাবে?
বলে হ্যাঁ।
এই তো।
তো
টেস্ট।
হ্যাঁ,
এটা কি বানাচ্ছে পাপা?
বলে জুস বানাচ্ছে,
ইচ্ছি, এটা মুখে দেয় না।
জুস বানাচ্ছে, জুস
কি বানাচ্ছে?
জুস
কি কি বানাচ্ছে?
জুস জুস বানাচ্ছে,
বলে জুস।
ভালো করে বলো কি
ও জুস বানাচ্ছে, ও জুস বানাচ্ছে।
কি বানাচ্ছে? যখনই ওটা বলছে তখন এদিক ঘুরে।
হয়েছে।
একটু নোংরা হয়ে গেছে, দাঁড়াবো।
সবই কাচের গ্লাসে ঢেলে নাও, মানে প্লাস্টিকেরটায় ঢেলে নিও, তারপর ওটা দিয়ে ছেঁকে নিও, আমি যেভাবে নিই।
আরে নো নো নো, হ্যাঁ না না বাবা, হয়ে গেছে।
আর নেই, আর নেই, দাঁড়াও দাঁড়াও, এবার ফ্রেশ করে।